থাকতেছে মাত্র 1,01,000 টাকা। আইফোন 16 প্লাস আজকে থাকতেছে মাত্র 1,24,000 টাকায়। iPhone 16 Pro as like brand new, এটা থাকতেছে মাত্র 1,05,000 টাকায়। আইফোন 15 প্রো মাত্র 1,05,000 টাকায়। সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এক সপ্তাহের গ্যাপে, গত সপ্তাহে আমি ছিলাম না, সো ভিডিও দিয়েছিল আমাদের সজল। ইনশাল্লাহ আবার চলে আসছে আপনাদের সামনে আর সেই কাঙ্ক্ষিত ফ্রাইডে স্পেশাল অফারের ভিডিও নিয়ে। বছর দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে, আজকে 26 তারিখ, আর 4-5 দিন পরেই 2024 শেষ। ইংরেজি বছর অনুযায়ী এই শুক্রবারই হচ্ছে 2024-এর লাস্ট শুক্রবার। সো আজকে এই অফার আমরা শুরু করেছি 2024 সালেই, শুক্রবারের যে অফারটা। এর আগে আমরা শুক্রবারের দিন শুক্রবারের জন্য কোনো অফার দিতাম না, মানে দিতাম না বলতে এরকম ভিডিও আকারে আনতাম না। 2024 সালে এটা আমাদের প্রথম শুরু করা। সেই 2024 সাল আল্লাহ যদি সবকিছু ঠিকঠাক রাখে তো আগামী কালকে আমরা শেষ করে দিব। বছরের শেষ সময় চলতেছে ডিসেম্বর মাস, আপনারা অনেকেই ছুটিতে আছেন। এখন এই সময় যদি কারো ফোন লাগে তো আমাদের যে কয়দিন আছে কালকে সহ ইনশাল্লাহ প্রত্যেক দিনই বেস্ট প্রাইস থাকবে। তো চলুন আজকে এই বছরের সব থেকে বেস্ট ফ্রাইডে অফার শুরু করতেছি এই পাশ থেকে। আইফোন XS Max 256 GB 94 battery health, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 30,000 টাকায়। হোয়াইট কালারের ফোন, ফ্রেশ কন্ডিশন আছে। আইফোন 11, আজকে আইফোন 11 গুলো আমাদের একটু বিশৃঙ্খল ভাবে এদিক ওদিক আছে। প্রত্যেকটা মডেলই ইউএসএ ভ্যারিয়েন্টের ফোন, ব্ল্যাক কালার আছে, সিলভার গ্রিন কালার আছে, পার্পল কালার আছে, হোয়াইট কালার আছে, সেগুলো আপনারা দেখছেন 33,500 টাকায় গতকালকের একটা ভিডিওতে। আগামী কালকের জন্য থাকবে শুধুমাত্র 32,500 টাকা এবং ফিক্সড প্রাইস, ঠিক আছে? আইফোন 11। সো আইফোন 11 এর ভিডিওটা শেষ করে দিচ্ছি এখান থেকে। আইফোন 11 এই যে দেখেন 7-8 পিসের মতো আছে। এরপর হচ্ছে আইফোন 12, আইফোন 12 এর এই যে ভিডিওটা, এই ফোনটা 81 ব্যাটারি, এটা 64 জিবি থাকতেছে হচ্ছে 35,000 টাকায়। এটা 128 জিবি 78 ব্যাটারি, এটা থাকতেছে মাত্র 27,500 টাকায়। আইফোন 12 128 জিবি 78 ব্যাটারি 128 জিবি, এটাতে কিছুটা ডেন্ট আছে আর কি। এরপরে হচ্ছে আইফোন 12 প্রো, আইফোন 12 প্রো 256 জিবি আমাদের কাছে 51, আগামীকালকে থাকতেছে 50,500 টাকা। 128 জিবি থাকতেছে হচ্ছে মাত্র 47,500 টাকা। সো 47,500 টাকায় 12 প্রো আপনি ব্যাটারি হেলথ কত পাচ্ছেন? ব্যাটারি হেলথ পাবেন 85, 87, 88, 90। 256 জিবিতে ব্যাটারি হেলথ সেম পাবেন। কালার আছে ব্ল্যাক, ব্লু, গোল্ড, ঠিক আছে? আইফোন 12 প্রো শেষ। আইফোন 12 128 জিবি 87 ব্যাটারি হেলথ পাচ্ছেন মাত্র 40,000 টাকায়। ব্ল্যাক কালার 256 জিবি 89 ব্যাটারি হেলথ পাচ্ছেন হচ্ছে 42,000 টাকায়। এটা হচ্ছে green colour, fresh condition. So iPhone 12 এর পর্ব শেষ। এ পাশ দিয়ে একটা আইফোন 13 থেকে গেছে, যদি আইফোন 13 এই পাশে আছে, আমরা এই পাশে গেলে আইফোন 13 এর বর্ণনা করব।
আইফোন 15 আপনাদেরকে বলে দিই, আইফোন 15 87 ব্যাটারি থাকতেছে 66,000 টাকায়। আইফোন 15 128 জিবি 88 ব্যাটারি হেলথ থাকতেছে 67,000 টাকা, এটা পিঙ্ক কালার। আইফোন 15 256 জিবি 89 ব্যাটারি হেলথ থাকতেছে 74,000 টাকায়। IPhone 15 92 battery health 256 GB green colour থাকতেছে 77,000 টাকায়। সো আইফোন 15 মনে হয় শেষ। আপনারা চিন্তা করে দেখেন যে প্রাইসগুলো আসলে ভালো হচ্ছে কিনা। আইফোন 15 প্রো 512 জিবি 92 ব্যাটারি হেলথ, এর আগে 1,08,000 টাকা ছিল, আজকে থাকতেছে মাত্র 1,06,000 টাকায় 92 ব্যাটারি হেলথের সাদা কালারে এই আইফোন 15 প্রোটা। আইফোন 15 প্রো 128 জিবি ইউএসএ ভ্যারিয়েন্ট, এটা ব্লু কালার, এটা হচ্ছে 96 ব্যাটারি হেলথ, এটা থাকতেছে হচ্ছে 93,000 টাকা। 16 প্রো, 15 প্রো তো দেখলেনই, 16 প্রো একটা দেখে নেন। এর আগে 1,25,500 টাকা প্রাইস দিয়েছিলাম, আজকে থাকতেছে মাত্র 1,24,000 টাকায়, মাত্র 41 বার charge cycle count, desert titanium colour, iPhone 16 Pro as like brand new. iPhone 15 Pro Max 256 512 GB 92 battery health থাকতেছে 1,18,500। iPhone 16 Plus 100% battery health 128 GB থাকতেছে মাত্র 1,01,000 টাকা iPhone 16 Plus। iPhone 15 Pro Max 512 GB 91 battery health, এটা থাকতেছে 1,18,500 টাকা, হোয়াইট টাইটানিয়াম। 15 প্রো ম্যাক্স এর আরো একটা ফোন, এটা হচ্ছে 87 ব্যাটারি হেলথ 256 জিবি, এটা থাকতেছে মাত্র 1,05,000 টাকায়। আইফোন 15 প্রো মাত্র 1,05,000 টাকায়। 512 জিবি আরো একটা 15 Pro Max 96 battery health থাকতেছে 1,20,000 টাকায়, ব্ল্যাক টাইটানিয়াম, ঠিক আছে। আইফোন 14 প্রো ম্যাক্স 128 GB 85 battery health থাকতেছে হচ্ছে 83,500 টাকা। আইফোন 13 প্রো ম্যাক্স 256 জিবি 84 ব্যাটারি হেলথ থাকতেছে 67,500 টাকা। সো আইফোন 15 প্লাস বেশ কয়েকটা আছে, এর মধ্যে এটা হচ্ছে 256 95 ব্যাটারি হেলথ, এটা থাকছে 85,000 টাকায়। এটা 96 ব্যাটারি হেলথ, এটাও 85,000 টাকায়, 15 প্লাস 256 জিবি। এরপর হচ্ছে আরো দুইটা ডিভাইস, এটা হচ্ছে 128 জিবি 95 ব্যাটারি, এটা থাকতেছে 82,000 টাকায়। এটা 256 জিবি 94 ব্যাটারি হেলথ, এটা থাকতেছে 85,000 টাকা। এগুলো হচ্ছে ব্লু টাইটানিয়াম, ব্লু কালার। এরপর হচ্ছে আরো একটা 256 জিবি 97 ব্যাটারি হেলথ, এটা থাকতেছে হচ্ছে 86,000 টাকায়। আইফোন 14 প্লাস 90 ব্যাটারি, আরো একটা আছে 89 ব্যাটারি, এটা থাকতেছে 62,500 টাকা, এটা থাকতেছে 60,500 টাকা। আইফোন 14 প্লাস দুইটাই 128 জিবি, ঠিক আছে। সো আইফোন 14 প্লাস শেষ। এরপরে হচ্ছে আইফোন 14 প্রো। আইফোন 14 প্রো বেশ কয়েকটা ইউনিট আছে। এটা হচ্ছে আপনার purple colour phone, USA variant, এটা থাকতেছে 1,75,000 টাকায় ইউএসএ আইফোন 14 প্রো। এটা থাকতেছে, এটা সরি, এটা হচ্ছে 73,000 টাকা আইফোন 14 প্রো 128 জিবি ইউএসএ। এটা হচ্ছে 87 ব্যাটারি হেলথ থাকতেছে হচ্ছে 76,000 টাকায় 87 iPhone 14 Pro। iPhone 14 Pro 256 GB 89 battery health, এটা একটু স্ক্র্যাচ আছে, এটা থাকতেছে হচ্ছে 77,000 টাকায়। আইফোন 14 প্রো 256 জিবি, 88 ব্যাটারি হেলথ, এটা থাকতেছে হচ্ছে 80,000 টাকায়। এরপরে 512 জিবি ইউএসএ ভ্যারিয়েন্টের একটা আইফোন 14 প্রো, এটা থাকতেছে হচ্ছে 83,500 টাকায়, 89 ব্যাটারি হেলথ, আইফোন 14 প্রো। এরপর 13 প্রো 1 টেরাবাইটের এই ফোনটা থাকতেছে হচ্ছে 67,500 টাকায়। আর 84% ব্যাটারি হেলথের এই অ্যালপাইন গ্রিনটা থাকতেছে হচ্ছে আপনার 62,500 টাকায়, এটা কিন্তু 256 GB. So iPhone 13 pro, 13 pro max সবই দেখছেন। এরপর হচ্ছে 12 প্রো ম্যাক্স, 12 প্রো ম্যাক্স 256 জিবি না 128 জিবি, 86 ব্যাটারি হেলথ, এই ফোনটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 54,000 টাকায়। সাইড দিয়ে কিছু কাভারের স্ক্র্যাচ আছে। 256 জিবির আইফোন 12 প্রো ম্যাক্স আমাদের কাছে আছে 59 থেকে 61,000 টাকার মধ্যে প্রাইস। আইফোন 11 প্রো ম্যাক্স 256 জিবি, আপনার এটা হচ্ছে 84 ব্যাটারি হেলথ, এটা থাকতেছে হচ্ছে 45,000 টাকায়। আইফোন 11 প্রো ম্যাক্স 256 জিবি, 89 ব্যাটারি হেলথ, এটা থাকতেছে হচ্ছে আপনার 45,500 টাকায়। তারপরে হচ্ছে ফ্লিপ 3 8 জিবি 128 জিবি থাকতেছে মাত্র 25,000 টাকায়, স্যামসাং গ্যালাক্সি ফ্লিপ 3। স্যামসাং এর ফোল্ড 4 12/256 জিবি, এটা হচ্ছে এই যে একটা বলছিলাম আর কি, একটা ডিসপ্লে কাজ করে একটা ডিসপ্লে কাজ করে। এই ফোনটা একবার চার্জ দিতে বলছিলাম, চার্জ দেওয়া হয়নি না, বলে ফেলে রেখে লাভ নাই, চার্জ দিতে হবে, সব দুটোই ডিসপ্লে বন্ধ হয়ে যাবে। সো এটা ডিসপ্লে কাজ করে, এই ডিসপ্লেটা কাজ করে না। এই ফোনটার দাম হচ্ছে, এটা না, এটা 35,000, এটা তো ছোট্ট একটা ডট আছে, এটা হচ্ছে 50,000। এটা একদম ফুল ফ্রেশ জেড ফোল্ড 4, এটা থাকতেছে হচ্ছে 57,000 টাকায়। এটা ফোল্ড 5 1 টেরাবাইট থাকতেছে হচ্ছে 75,000 টাকায়। Samsung Galaxy fold 5 1 terabyte 75,000 টাকায়। ফোল্ড 5 12/256 জিবি থাকতেছে হচ্ছে 68,500 টাকায়। স্যামসাং গ্যালাক্সি S23 ultra 12/256 GB, back side একটু ক্র্যাক আছে, এটা হচ্ছে 65,000 টাকা। এই ডিভাইসটা একটু দাগ আছে, এটা থাকতেছে 66,000 টাকা। স্যামসাং S23 ultra আমাদের কাছে ফ্রেশ ডিভাইস, আজকে নেই ভিডিওর মধ্যে। S22 ultra Samsung এর, এটা হচ্ছে আপনার 52,500 টাকা, বার্গেন্ডি কালার। আর এটা থাকতেছে হচ্ছে আপনার 51,000 টাকা, এটাও বার্গেন্ডি কালার, 12/256 জিবি, এটা 512 জিবি, এটা থাকতেছে হচ্ছে আপনার 59,000 টাকা। এটা 12/256 জিবি, একটা 40,000 টাকার ফোন ছিল, এটা 40,000 টাকায় থাকতেছে। S23 ultra এই ডিভাইসটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে 68,000 টাকা, Samsung Galaxy S23 ultra black colour. এরপর হচ্ছে S23 plus 8 512 GB, এটা থাকতেছে মাত্র 46,500 টাকা। এই ডিভাইসটা 46,500 টাকা থাকার কারণ হচ্ছে এটা ডিসপ্লে পোর্শনের মধ্যে এই জায়গাটা সামান্য একটু হোয়াইট, আদারওয়াইজ কিন্তু সবকিছু ওকে। সো এটা 46,500 টাকা, স্যামসাং S23 ultra 512 GB. S24 plus 12/256 GB থাকতেছে 64,500 টাকা। S20 FE 8 128 GB থাকতেছে হচ্ছে 18,000 টাকা।
স্যামসাং S22 8/128 GB 32,500 টাকা। S21 FE 8/128 GB dual SIM থাকতে 24,500 টাকা। S24 plus এই একটা কালার আছে, এটাও 64,500 টাকা। S21 8/128 GB 25,500, black colour, white colour, আর এটা হচ্ছে আপনার ব্লু কালার। এরপরে হচ্ছে S20 ultra, এটা হচ্ছে 28,000 টাকা। নোট 20 আলট্রা এটা হচ্ছে আপনার 35,000 টাকা। এরপরে এদিকে স্যামসাং আরো দুইটা ডিভাইস আছে, 8/256 জিবি S22, এটা হচ্ছে 34,500 টাকা। S23 8/256 GB এটা হচ্ছে 48,000 টাকা। 8/128 জিবি হচ্ছে 45,000 টাকা। আর এই একটা S23, এটা তো ডিসপ্লেতে S23 আলট্রাটার S23 প্লাসটার মতো আর কি। সো এটা পেয়ে যাবেন হচ্ছে আপনি মাত্র 38,000 টাকা স্যামসাং S23। iPhone 12 mini, এগুলো আর 30,000 টাকা করে দাম আছে। ব্যাটারি হেলথ আছে আপনার 84, 85, 82 এরকম আর কি। কালার আছে হোয়াইট আর হচ্ছে গ্রিন। এরপরে আইফোন 13, এগুলা আইফোন 13, সরি 13 এদিক থেকে। তো দেখেন আমাদের কাছে 13-এর অনেক কালেকশন আছে। হ্যাঁ, এখানে আপনার ভালো কালেকশন যেমন আছে, আপনার দেখায় একটা ভালোগুলো আপনাদেরকে যে ভালো আসলে কোনটা। এটা যেমন 97 ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাবেন হচ্ছে 54,000 টাকায়। তেমন আমাদের কাছে 100% ব্যাটারি হেলথ আছে, তাই না? 100% ব্যাটারি হেলথের কি কালার আছে জানি, এটা হোয়াইট কালার। এই যে এটা 100% ব্যাটারি হেলথের হোয়াইট কালার, এটা পেয়ে যাবেন হচ্ছে 55,500 টাকা। এগুলো কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এরপরে আপনার যেমন 98% ব্যাটারি হেলথের আইফোন 13 আছে, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে 54,000 টাকা। এইরকম অনুযায়ী আইফোন 13 আমাদের থেকে 44,000 থেকে শুরু, 44,000 থেকে। 44,000 কোনগুলা? 81 ব্যাটারি হেলথ, 84 ব্যাটারি হেলথ, একটু স্ক্র্যাচ আছে। আইফোন 13-এর কিন্তু অভাব নেই, অনেক ডিভাইস। সো আপনি আপনার পছন্দ মতো ডিজাইন ডিভাইসটা আপনি আমাদের কাছে বেছে নিতে পারেন। আজকে যেমন একটা ডিভাইসের পোস্ট ছিল আপনার 45,000 টাকা আইফোন 13, ওই ডিভাইসটা হচ্ছে এইটা, পিঙ্ক কালার দেখেন, ইউএসএ ভ্যারিয়েন্ট। এই যে জাস্ট ইউএসএ ভ্যারিয়েন্টের যে চিপটা, এটা একটু ছোট্ট একটা ডেন্টের মতো, আদারওয়াইজ কিন্তু সবকিছুই ফ্রেশ। এরপর হচ্ছে আইফোন 14, এখানে কিছু আইফোন 14ও আছে। যেমন আপনার 86 ব্যাটারি হেলথের আইফোন 14 গুলো পেয়ে যাবেন আমাদের কাছে আপনি 57,000 টাকায়। 94 ব্যাটারি হেলথের এই আইফোন 14টা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনি 60,000 টাকায়। 96 ব্যাটারি হেলথের এই ফোনটা পেয়ে যাবেন হচ্ছে 60,000 টাকায়। 92 ব্যাটারি হেলথের এই ফোনটা পেয়ে যাবেন 59,000 টাকায়। 92 পেয়ে যাবেন হচ্ছে আপনার আইফোন 14 ব্ল্যাক কালার পেয়ে যাবেন 58,500 টাকায়। সো এরকম করে করে আইফোন 14 আমাদের কাছে কালার আছে, purple colour, red colour, black colour, blue colour. So আপনার বাজেট অনুযায়ী 56 থেকে 60 পর্যন্ত আমাদের প্রাইসটা ডিপেন্ড করতেছে। 256 জিবি ব্লু কালার একটা 86 ব্যাটারি হেলথ, সেটাও কিন্তু আমাদের আইফোন 14 হচ্ছে আপনার 60,000 টাকা। তবে একটা 256 জিবি 90-র উপরে ব্যাটারি হেলথ আছে, সেটা কিন্তু আমাদের 63,000 টাকা আইফোন 14। সো আইফোন 14 দেখানো শেষ। আমার মনে হয় এই টেবিলের সবগুলো ফোন দেখানোই শেষ, ঠিক আছে? সো আপনাদেরকে এখন আমি এখানে কিছু অ্যান্ড্রয়েড ডিভাইস আছে সেগুলো দেখাই।
এই যে এটা হচ্ছে প্রথমে পিক্সেল 8 বক্স একটা ডিভাইস, 8 জিবি 128 জিবি, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 40,000 টাকায়, বক্স সহ আছে পিক্সেল 8 মাত্র 40,000 টাকায়। এরপরে হচ্ছে ভিভোর X100 বা 16 512 জিবি 55,500 টাকা। রেনো 10 প্রো 12 256 জিবি স্ন্যাপড্রাগন ভ্যারিয়েন্টের ফোন পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি এটা 30,000 টাকায়। পিক্সেল 6 এ এই দুটো ডিভাইস আছে আপনার পেয়ে যাচ্ছেন হচ্ছে 18,500 টাকা করে। পিক্সেল 6 এ 18,500 টাকা করে, 6 জিবি 128 জিবি। F27 Pro 8 GB 128 GB পাচ্ছেন 26,500। রেনো 11 8 128 জিবি পেয়ে যাচ্ছেন হচ্ছে 26,500 টাকায়। 8 256 জিবি এই কালারটা পাবেন হচ্ছে 27,500 টাকায়। এবার হচ্ছে আপনার মটোরোলা GT 6, Realme GT 60 12 256 GB 33,500 টাকা। 8 256 জিবি একটা আছে, সেটা হচ্ছে 31,500 টাকা। রেনো 12 প্রো 12 512 জিবি 40,000 টাকা। ভিভো X90 40,000 টাকা, 8 256 জিবি। নাথিং 2 12 256 জিবি এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি 37,000 টাকা। এটা একটু হালকা স্ক্র্যাচের মতো আছে, আদারওয়াইজ ফ্রেশ আছে। ভিভোর V30 lite 8 128 GB এটা পাবেন হচ্ছে আপনি 23,000 টাকায়। পিক্সেল, এটা অফিসিয়াল ডিভাইস, বক্স চার্জার সব আছে, অল্প কিছুক্ষণ। পিক্সেল 8 প্রো 12 128 জিবি পেয়ে যাচ্ছেন হচ্ছে 58,500 টাকায়। পিক্সেল 7 প্রো 12 128 জিবি পেয়ে যাচ্ছেন 39,500 টাকায়। 8 প্রো এটাও 58,500। OnePlus Nord C3 8 128 GB dual SIM পেয়ে যাচ্ছেন 20,500 টাকা। রেনো 11 তো বলছি আপনার এটা 27,500 টাকা। ভিভো X100 দেখাইছি আপনাদেরকে। নাথিং 2A plus 8 256 GB হচ্ছে আপনার 33,000 টাকা। CMF 1 এটা brand new product, just box opening ভাবে আসতেছে, এটা হচ্ছে 20,000 টাকা। নাথিং 2A special edition 12 256 GB এটা 33,000 টাকা। নাথিং 2A 8 128 GB এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে 25,500 টাকা। OnePlus 10 12 256 20,500 টাকা। OnePlus 11 16 256 GB গুলো থাকতেছে হচ্ছে আপনার 43,000 টাকা। 8 128 জিবি একটা আছে, এইটা সরি 8 128 জিবি এর মধ্যে একটা আছে আর কি, 8 128 জিবিটা থাকতেছে হচ্ছে 38,000 টাকা। নাথিং 2 8 128 জিবিটা পেয়ে যাবেন হচ্ছে আপনি 35,500 টাকা। 12 256 জিবিটা পেয়ে যাবেন হচ্ছে 39,000 টাকা। নাথিং 1 8 128 এটা পাবেন হচ্ছে মাত্র 22,000 টাকা। OnePlus 11R 8 128 GB পেয়ে যাচ্ছেন হচ্ছে 29,500 টাকা। আর 16 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 34,000 টাকা OnePlus 11R। ভিভোর V40 Pro, এটা আমাদের আজকের video last phone Vivo V40 Pro, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে 12 256 জিবি, 12 256, 8 256, এটা 8 256 জিবি মাত্র 44,000 টাকায়। একটু আনফ্রেশ আছে, আদার সবকিছু ওকে, মাত্র 44,000 টাকায় ভিভোর V40 Pro। So সবগুলা ফোন আপনাদেরকে দেখানো শেষ। ইনশাল্লাহ আগামীকালকে যে কজন মানুষই আসুক না কেন সবার সাথে আমাদের শুক্রবারটা ভালো কাটবে। আর সবাই ভালো থাকুক, সবার বছর নিশ্চয়ই ভালো কেটেছে, সামনে বছর আসছে যে বছর সবার ভালো কাটুক এই কামনায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।